দক্ষিণ কোরিয়ায় ইচ্ছাকৃতভাবে ওজন বাড়িয়ে সামরিক দায়িত্ব এড়ানোর অভিযোগে দোষী সাব্যস্ত হয়েছেন এক যুবক। দেশটির আদালত তাকে ১ বছরের স্থগিত সাজা দিয়েছে। দক্ষিণ কোরিয়া ১৮ বছর বা তার বেশি বয়সী শারীরিকভাবে সক্ষম পুরুষদের জন্য অন্তত ১৮ মাসের সামরিক সেবা বাধ্যতামূলক। তবে ২৬ বছর বয়সী ওই ব্যক্তি স্বাস্থ্য পরীক্ষার আগে অতিরিক্ত খাবার মাধ্যমে ইচ্ছাকৃতভাবে ওজন বাড়ান। ওজন বাড়িয়ে স্থূল হিসেবে চিহ্নিত হওয়ায় তাকে সামরিক বাহিনীর পরিবর্তে একটি সরকারি সংস্থায় কাজ করার অনুমতি দেওয়া হয়। কোরিয়া হেরাল্ড জানিয়েছে, অভিযুক্তের এই পরিকল্পনায় তার এক বন্ধুও সহযোগিতা করেন। আদালত ওই বন্ধুকে ৬ মাসের স্থগিত সাজা দিয়েছে। প্রাথমিক পরীক্ষায় অভিযুক্ত সামরিক দায়িত্ব পালনের জন্য উপযুক্ত ছিলেন, কিন্তু গত বছরের চূড়ান্ত পরীক্ষায় তার ওজন ১০২ কেজি ছাড়িয়ে যায়। এতে তিনি অত্যাধিক স্থূল হিসেবে বিবেচিত হন। অভিযুক্তের বন্ধু বলেছেন, তিনি কখনো ভাবেননি তার পরামর্শে এভাবে ওজন বাড়ানো হবে।